আমার এলাকার সাধারণ মানুষ আমার সঙ্গে আছে।
জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপি দ্বিতীয় দফায় আরও ৩৬টি আসনের প্রার্থী ঘোষণা করেছে। কিন্তু আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা দলের সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা আবারও তালিকায় নেই। প্রথম দফার মতোই এবারও নাম বাদ পড়ায় দলীয় নেতাকর্মীদের মধ্যে নতুন করে প্রশ্ন উঠেছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল জানিয়েছেন, এ পর্যন্ত মোট ২৭৩টি আসনে প্রার্থী চূড়ান্ত হয়েছে। ধারণা করা হচ্ছে বাকি ২৭টি আসন সম্ভাব্য জোটের শরিকদের জন্য খালি রাখা হয়েছে। রুমিন ফারহানাকে ঘিরে আগ্রহ আরও বেড়েছে তার সাম্প্রতিক মন্তব্যে। কিছুদিন আগে তিনি বলেছিলেন, মনোনয়ন এখনও অনহোল্ড। তবে সর্বশেষ এক টকশোতে তিনি নিজেই প্রকাশ্য জানান, আমি মনোনয়ন পাইনি, কিন্তু মাঠ ছাড়লে হবে না। মানুষ চাইলে আমাকে যে কোনো প্রতীক নিয়েই নির্বাচন করতে হবে। হাঁস হোক বা শীষ, মানুষের সিদ্ধান্তই বড়। তার এই বক্তব্যে বোঝা যায়, দলের সিদ্ধান্ত চূড়ান্ত না হলেও তিনি জনগণের চাহিদাকেই প্রাধান্য দিচ্ছেন। এদিকে ব্রাহ্মণবাড়িয়া-২ আসনটি নিয়ে বিএনপির কেন্দ্র ও স্থানীয় পর্যায়ে তর্ক বিতর্ক চলছে। সেই আসন নিয়েই রুমিন ফারহানা আগে বলেছিলেন, এই এলাকায় হবে তার শেষ ঠিকানা। সব মিলিয়ে তার মনোনয়ন নিয়ে বিএনপির ভেতরে অনিশ্চয়তা এখনও কাটেনি। শেষ পর্যন্ত তিনি কি দলের প্রতীকে ভোটে নামবেন, নাকি অন্য প্রতীক নিয়ে অংশ নেবেন, এটাই এখন রাজনৈতিক আলোচনার মূল ফোকাস।